এই রমজানে আমি দেখতে গেছিলাম, যাইয়া দেখি কান্দাহার একটা রাজ্য, সে রাজ্যের বড় জুমার মসজিদ, আমি তাকায় আছি ভিক্ষুক আছে কিনা। এরা আল্লাহর আইন বাস্তবায়ন করেছে, দেখি ভিক্ষুক আছে কিনা। যাইয়া দেখি বড় মসজিদের সামনে উল্লেখযোগ্য কোনো ভিক্ষুক নাই। কিরে ভাই, ভিক্ষুক নাই কেন? এত গরিব দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ। গভর্নর সাহেব জুমার নামাজ পড়ে বের হইতেছে। আমি বললাম, গভর্নর সাহেব, ভিক্ষুক নাই কেন? কয়, তুমি তো কালা কালা, তুমি কোত্থেকে আইছো? আমি কি বাংলাদেশ থেকে। কয়, ও বাংলাদেশ, বিসিআর দূর আস, অনেক দূর। আচ্ছা, আমি আমার এই রাজ্যে ৭,০০০ সম্ভাব্য ভিক্ষুক ছিল, সবাইকে আমি ডাকছি ৫০০ ৫০০ করে ২ লক্ষ টাকা করে তাদেরকে আমি করজায় হাসানা ঋণ দিয়েছি। আর বলছি, ক্ষুদ্র ব্যবসা করে তোমরা চলো, যদি লাভ হয় আমার মূল টাকাটা দিও, আর যদি লাভ না হয় মূল টাকাও লাগবে না। এইভাবে দিতে দিতে আমার ৭,০০০ ভিক্ষুক শেষ। আমাকে বলে, হুজুর, তিনজন ডাক দিছে, এই তিনজনের দিকে আসো। ৩ বছর পরে ব্যবসা করে ফকির জাকাতের টাকা নিয়ে আসছে। আল্লাহু আকবার না? কত সুন্দর, কি সিস্টেম। এই জন্য খবরদার সুদ। কিতাবে হেডলাইনে লেখছেন, যারা সুদের লেনদেন করে, মানুষের উপরে জুলুম করে, এই টাকা এত সময়ের মধ্যে অবশ্যই দিতে হবে। এই যে সুদ বাড়তি টাকা নেয়, সময় বেঁধে দেয়, ৭২টি বড় বড় গুনাহ হয়, কবিরা গুনাহ। সবচেয়ে ছোট সুদের গুনাহ আপন মায়ের সাথে জিনা করা। কল্লা কাটতে পারে, কোন মুসলমান মায়ের ইজ্জতে হাত দিতে পারে না। আর মরা মানুষের গোশত খাওয়া, এমন বিশ্রী বিশ্রী লিখেছে, ৭২টি বড় গুনার মধ্যে সবচেয়ে ছোট হইল মায়ের সাথে জিনা করা। আরেকটা গুনাহ হইল মৃত্যুর সময় কালিমা তার মুখে আসবে না। 100% হয়ে গেল, এই লোকটা বেঈমান হয়ে মারা যাবে। এই জন্য আপনাদের কাছে হাত জোড় করলাম, হযরতে বেলালের আদর্শ আমাদের সামনে। আমার পেটে যদি পাথর বাঁধতে হয়, পাথর বাঁধবো, সুদের টাকা গ্রহণ করবো না ইনশাআল্লাহ। লাস্ট কথা, এই সুদের বিষয় ৩ পারা খুলে দেখেন, আল্লাহ কয়, যারা সুদের লেনদেন করে তারা আমার সাথে যুদ্ধের ডিক্লেয়ার দিয়েছে। বলুন, পৃথিবীর কোন শক্তি আল্লাহর সাথে যুদ্ধ করে পারবে? আমেরিকা শুধু বলছিল জ্বালায়া দিবে ফিলিস্তিন, আল্লাহ কয় জ্বালাইস। দেখেন কি অবস্থা।
অবস্থা কি? আব্রাহা বাদশা বলছিল, বাইতুল মাকদাস কবজা করব, ইয়া বাইতুল্লাহ মক্কা শরীফ কবজা করব। আল্লাহ কয়, হাতি বাহিনী নিয়ে যাস, হাতি, ওরে বাবা রে, আমি একদম সব পাড়ায়া, আব্দুল মুত্তালিবের বংশ পাড়ায়া শেষ করে দিব। আল্লাহ কয়, হাতি আর হাতি বাহিনী আব্রাহা, আমার বড় সৈন্য ব্যবহার করতে হবে না, ছোট্ট ছোট্ট পাখি আবাবিল, ছোট্ট ছোট্ট কঙ্কর মারবে, মিসাইলের চেয়েও বেশি ধার হবে। হায় হায়, আরসালা আলাইহিম তাইরান আবাবিল, আলাম তারা সূরা খুলে দেখেন, এমন পাথর মারছে অহংকার বাদশাহ আর বড় বাহিনীকে, মাথার মগজ, পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে রাস্তায় ধ্বংস হয়ে গেছে। এই জন্য সুদ, আল্লাহর সাথে যুদ্ধ করা, মানুষ হয়ে আস্তাগফিরুল্লাহ বলেন, খবরদার, কল্লা কাটা যাবে, পেটে পাথর বানবো, সুদের লেনদেন করব না, করব না, করব না, ইনশাআল্লাহ করব। এই দুইটি বড় কবিরা গুনাহ যদি ছাড়তে পারেন, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। শেষ কথা, আমার শক্তিও নাই। যুবক ভাই, এই ভারত আমাদের উপরে বড় জুলুম করতেছে। ফেরাউন ছিল, রাশিয়া শেষ, আমেরিকা শেষ, সিরিয়া শেষ, দুইটা ফেরাউন আমাদের সামনে। একটা হইল আরব দেশে ইসরাইল, বেনিয়ামিন নেতানিয়াহু, ফিলিস্তিনের মুসলমানদেরকে দেখছেন তো কিভাবে আগুন দিয়া জ্বালাইতেছে। ওই ফেরাউনের জন্য আরব দেশের মুসলমান যথেষ্ট। আর আমাদের সামনে ফেরাউন হইল এখন নরেন্দ্র মোদী। এই মালাউনকে মাফ করা যাবে না। বাংলাদেশটাকে চুষা খাইছে গত 20 বছর, এমন চুষছে, আস্তাগফিরুল্লাহ। আমি কাবুলে যাইয়া দেখি আফগানিস্তানে মালটা কমলা 65 টাকা কেজি, কিশমিশ 90 টাকা কেজি, পেস্তা বাদাম 600 টাকা কেজি। আর ভারত কিভাবে চুষা খাইছে আমাদেরকে, পেস্তা 2800 টাকা কেজি, পাইকারি 2400 টাকা, কমলা মালটা 200, 150, 150 নাই মনে হয়, 200, 250, তারপরে কিশমিশও 500-র উপরে। এরপরে আরো পেঁয়াজ, আলু সবকিছু তো এত চড়া দাম। তালেবান বলতেছে, বাংলাদেশ সরকার আমার থেকে পেঁয়াজ নেয় না কা, দুইটা পেঁয়াজ 1 কেজি শুধু 17 টাকা। গতকালকে বলছে, গত পরশু, শুধু 17 টাকা। পাকিস্তান কয় আমাদের কত রাজাকার রাজাকার বলতে বলতে তোকে জান শেষ, 27 টাকায় পেঁয়াজ দিব, কত লক্ষ মণ লাগবে, 27 টাকা। আসতেছে মন্ত্রী দুইজন আসতেছে পাকিস্তানে, ডক্টর ইউনূসকে ধন্যবাদ দেই, অনেক দিন পরে পাকিস্তান মন্ত্রী আসতেছে দুইজন, এই 14 দিন পরে আসবে। আমিও চেষ্টা করবো সাক্ষাৎ করতে যাইতে যদি সুযোগ পাই।
আল্লাহু আকবার, 27 টাকা কেজি। এখন দেখেন, পাকিস্তানের সাথে দূতাবাস এই ভারত কঠিনভাবে বন্ধ রাখছে, রাজাকার রাজাকার শত্রু বলে, আর আফগানিস্তানের জঙ্গি জঙ্গি বলে দুইটা দূতাবাস চলতে দেয় নাই, গোটা বাংলাদেশকে সে অচল করে দিয়েছে। এই ভারত এক একটা সুতি কাপড় কত মূল্য, এখনো পাকিস্তানে হাই লেভেলের সুতি কাপড় মাত্র 160 টাকা গজ, এক গজ 160 টাকা। ভারতের হাই লেভেলের সুতি কাপড় 600 টাকার নিচে নাই, 500 টাকার নিচে কোনো সুতি কাপড় নাই। এই ফেরাউন গোটা বাংলাদেশটাকে এমন ভাবে ঘেরাও করছেন। আল্লাহ, এই ছাত্র ভাইয়েরা, আর ওই ফেরাউনের পক্ষে দালাল ছিল শেখ হাসিনা। মনে কষ্ট নিয়েন না, গালি দিয়েন না, সে আমাদেরকে কিছু বলতেও দেয় নাই। এখন যদি ভারতের সমস্ত পণ্যগুলো আপনারা বর্জন করেন, আর পাকিস্তানের সাথে দূতাবাস খুলে যায়, আফগানিস্তানের সাথে দূতাবাস খুলে যায়, আমার হাতের কবজা কেটে ফেলবো যদি 600 টাকার বেশি পেস্তা হয়। আর কিশমিশ 90 টাকা হবে, মুড়ি 80 টাকা, কিশমিশ 90 টাকা। 1 কেজি কিশমিশ লো, 1 কেজি মুড়ি লো, মিলা, খা আর ব্যায়াম কর, আর শক্তি। ইয়ো, আলুর ভর্তা খাইতে খাইতে ভুঁড়ি বেরিয়ে গেছে। আলুর ভর্তা, মুসুরির ডাইল, কিশমিশ খা, পেস্তা বাদাম খা, আর কমলা মালটা খালি ওই এত কিছু কোয়া কোয়া না, ডাইরেক্ট মাঝখান দিয়ে কাইট্টা মেশিন দিয়ে চিপ দিবি আর গড় গড় করে খা। হুদা 90 টাকা। হুদা কয় টাকা? এই কত টাকা? কত টাকা? 90 টাকা। তাইলে যদি 90 টাকা পাওয়া যায়, 600 টাকায় পাওয়া যায়, 150 টাকায় পাওয়া যায়, ভারতের অর্থনৈতিক কোমর ভাঙবে কি ভাঙবে না? আমরাও চাই ফেরাউনের অর্থনৈতিক কোমর ভাঙুক। চান কি চান না? এই শত্রু থেকে প্রতিশোধ নিতে হবে কি হবে না? ইনশাআল্লাহ।